রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, দূর দূরান্ত থেকে আগত মুসলিমগণ, আসসালামু আলাইকুম। এই মোবারক আনসারী দীর্ঘ প্রায় তিরিশ বছরের উপরে, আটত্রিশ বছর বিদেশ করেছে, সৌদি আরবে ছিলেন। এর মধ্যে বিদেশ শেষ করে দেশে দীর্ঘদিন যাবৎ ওরা জীবনযাপন কাটাইতেছে। এর মধ্যে চলার পথে যদি আমার ভাই, ওনায় আমার চাচাতো ভাই, ওনারা পাঁচ ভাই ছিলেন, আরো এক ভাই এর আগেই মারা গেছেন। এখন ওনার কাছ থেকে যদি কেউ, আমার বড় ভাই বইলা গেছে যে পানাদারা থাকলে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং আপনাদের কাছ থেকে যদি কোনো পানাদারা থাকে আপনারা দয়া করে আমাদের হাতে পৌঁছে দেবেন। কুল্লি নাফসিল জায়গাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। সেই সুবাদে আমার ভাই আজকে গত রাত্র এশার নামাজ আমরা একসাথে তারাবি পড়েছি। সকালবেলা শুনতে পারছি যে ঢাকা এ উপজেলা নিতেছে। এর মধ্যে একটু পরেই শুনলাম যে ওনার মৃত্যুর খবর। যেহেতু সবাই মরতে হবে, এ নিয়ে দুঃখ করার কিছু নাই। সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার যাতে পরকালে যাতে জান্নাত লাভ করেন। মোবারক আনসারী কেমন লোক ছিলেন?
ভালো লোক ছিলেন।
উনি কেমন লোক ছিলেন?
খুব ভালো লোক ছিলেন।
উনি কেমন লোক ছিলেন?
খুব ভালো লোক ছিলেন।
আপনারা সকলে যারা উপস্থিত আছেন, দয়া করে ওনার যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ওনার জন্য সকলে দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।